আমরা বাধ্য হয়ে তবুও মেনে নিয়েছি। আমাদের এমএলএ এমপি কে বলতে চাই, স্যার আমরাকে যে এই কুকুরের খাবার খাওয়াচ্ছেন, আমরা তো তবুও মেনে নিয়েছি। আপনাদের সামনেও বলতে পারছি না যে বললে বুঝিন আমাদের উল্টাটা হবে, কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি যে এত বড় বড় পোকা দিয়ে কি ভাত খাওয়া যাবে, ওই চালের ভাত? আজকে এনারা দেখলেন এই খাবারটা যদি গোটা গ্রামালা দেখে ভাতগুলোকে তো সবাই ফেলবে। সেহেতু আমি সবারই সামনে বললাম না যে ভাতগুলো সবাই ফেলে দেবে। আমরা চাই এই নিম্নমানের খাবার বাদ দিয়ে অবিলম্বে ভালো খাবারের ব্যবস্থা করুক তারানগর গ্রামবাসীদের উপর। আর আমাদের এমএলএ সাহেবকে, এমপি সাহেবকে বলতে হয়, সর্বপ্রথম ধন্যবাদ এমপিকে যে তিন মাস পরে আমাদের গ্রাম বলে মনে পড়েছে, এর জন্য আর একবার ধন্যবাদ এমপিকে যে তিন মাস চার মাস পরে ধন্যবাদ দেওয়ার ভাষা নাই, তাই এমএলএ এমপিকে তিন মাস পরে আসার জন্য তাকে আর একবার ধন্যবাদ। এমপি সাহেব, আপনি আশ্বাস দিয়েছিলেন গত বছর একটাই বাড়ি ভেঙেছিল যে সেই বাড়িটাকে পুনর্বাসন দেওয়া হবে, আজ পর্যন্ত দেওয়া হয়নি। এতগুলো গ্রাম প্রায় দুশো খানা ঘর ভেঙেছে, নদীর তলে ঘর ভেঙেছে। দেখা যাক, আমাদের এমপি সাহেব ঘোষণা করে গেল ইনশাল্লাহ আমি করে দেবো, তাই আমরা মুখের কথা এবার ইনশাল্লাহকে বিশ্বাস করলাম। আমরা দোয়া করবো যেন ইনশাল্লাহ আমাদের জন্য গ্রামবাসীর জন্য পুনর্বাসন হয়, এটাই আশা করব। আর এমপি সাহেবকে বলবো যে এটা এই খাবারটা দেখেন, অবিলম্বে এই খাবারটা যেন না হয়, এর জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
অভিযোগ বলতে এই যে খাবার তো আমরাকে এতদিন খাইয়ে যাচ্ছে, পোকা এটা সেটা দেখছে, আজকে বড় পোকা, ছোট ছোট গুটি গুটি পোকা ছিল, তবু আমরা খাচ্ছি পেটের জ্বালায়। এখন অসহায় হয়ে গেছি, পেটের জ্বালায় আমরা খাচ্ছি। আজকে দেখছি বড় পোকা, এগুলো চোখে দেখে খাওয়া যায়? এগুলো চোখে দেখে তো খাওয়া যায় না। আমরা একেবারে নিরীহ হয়ে গেছি। একটা পথের যারা চেয়ে খায় তারাও তো একটু ভালো খাবার টাবার খায়। আমরা কি আমরা কি নিয়ে বাঁচবো, কি নিয়ে কি করবো, আপনি বুঝতে পারলেন? এ হচ্ছে ব্যাপার।
মানে এই শুধুই কি আশ্বাস দিচ্ছে?
আশ্বাস, শুধু আশ্বাস দিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আশ্বাস দিয়ে যাচ্ছে। একটা টলি, এত লোক ঘরটর ভাঙছে, বলছে যে টলি টলি নিতে গেলে দরখাস্ত বিডিওতে দিয়ে আসতে হবে। আমাদের এত ঘর টর ভাঙছে, নদীতে তলিয়ে যাচ্ছে, এটা দলিল না, এটা দরখাস্ত না? চোখে দেখতে পাচ্ছে না যে ওখানে কি প্রয়োজন, টলি লাগবে কি না? আমাদের বড়বাবু আসছে, প্রায় এসে দেখে যাচ্ছে লোকজনকে, প্রায় আসছে। ও ডিউটি ছেড়ে অনেকবার আমাদের এই তারানগরে আসছে, শুধু বড়বাবু বেশি আমাদের এখানে আসছে।
মানে শুধু আশ্বাস, প্রতিশ্রুতি, কাজের কাজ কিছু নেই।
কাজের কাজ কিছু নেই।
কাজের কাজের কাজ কিছু নেই।
এর আগেও তো আশা করছি একাধিকবার ঘটনা এরকম ঘটেছে, তা তাদের কি ব্যবস্থা হয়েছে, বাস্তবায়িত হয়েছে তাদের ঘটনা?
ঘটেছে, বলেছিল বলেছিল না না, ঘটনা হয়নি।
এর আগে বছরও আপনার বলেছিল হ্যাঁ ঠিক আছে আমি দেখবো, একটা বাড়ি পড়েছিল, বললো সতেরো খান ঘরের নাম আছে, অলরেডি পেয়ে যাবে। এখন পর্যন্ত যায়নি, এখন এক বছর হয়ে গেল। এই যে এখন যে দুশো ঘর ঘরটা নেমেছে, কখন যে দিবে, আবার সামনে বছর না হয়ে যায়। আশ্বাস তো দিচ্ছে।